২৩ সালের ৭ আগস্টের ১৩ ক্যাটাগরিতে ৪৭টা পদের নিয়োগ ছিল। পরবর্তীতে ২০২৩ সালের লাস্টে একবার সার্কুলার মানে পরীক্ষার শুরু কথা বলা হয়, পরে সেই পরীক্ষা স্থগিত করা হয় এবং ২০২৪ সালের এপ্রিলের ২৯ তারিখের মধ্যে আমাদের ভাইবা পরীক্ষা সম্পন্ন হয়, রিটেন ভাইবা শেষ হয় এবং ২০২৪ সালের ডিসেম্বরের ২১ তারিখে হচ্ছে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়। এরপরে বিনা থেকে জানানো হয় যে খুব দ্রুত আপনাদের রেজাল্ট পাবলিশ করা হবে, কিন্তু তারপরে পর্যায়ক্রমে আমরা ফোন দিয়ে জানতে চাই, কিন্তু কোনোভাবেই রেজাল্ট আর পাবলিশ করা হয় না। এক পর্যায়ে তারা বলা হয় যে এই নিয়োগটা সচিবালয়ের একটা নোটিশ আসছে, নোটিশের প্রক্রিয়া এই জিনিসটা আপনাদের নিয়োগটা বাতিল হয়ে গেছে। মানে আমরা জানতে চাই যে সেই নোটিশটা কি, কিন্তু কোনোভাবে আমাদের আর জানায়নি। পরবর্তীতে আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করে পরে এক পর্যায়ে আমরা আইনি নোটিশ পাঠাই যে কেন আমাদের নিয়োগটা দেওয়া হচ্ছে না। পরে এখান থেকে জানানো হয় যে আপনাদের কোঠা সংক্রান্ত সমস্যার কারণে নিয়োগ দেওয়া হচ্ছে না। কিন্তু এই কোঠা সংক্রান্ত সমস্যা কিন্তু মানে যে সমস্যা দেখাচ্ছে আসলে কোনো ভ্যালিড রিজনই না। শুধুমাত্র তারা বলতেছে যে কোঠা এটা আগের পরিপত্র অনুসারে ছিল এবং কোঠা মানে আমাদের সার্কুলারে উল্লেখ আছে যে সর্বশেষ বিধিমালা উল্লেখ করা হবে। এখন সর্বশেষ বিধিমালা বলতে আমরা যখন সার্কুলারে আবেদন করছি তখনকার তো সর্বশেষ বিধিমালা, এখন তারা বলছে যে সর্বশেষ, আমাদের কথা যে সর্বশেষ যখনই হোক না কেন আমাদের এই নিয়োগটা সম্পন্ন হতে হবে। কিন্তু এরা এই নিয়োগ না দিয়ে কখনো আমাদের সচিবালয়ের কথা দেখাচ্ছে, সচিবালয়ে গেলে বলছে যে বিনা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিনা চাইলেই নিয়োগ দিতে পারবে। বিনা বলতেছে যে না, সচিবালয় থেকে আমাদের নিষেধ আছে, আমরা এই নিয়োগটা দিতে পারবো না। এখন আবার এরা এখানে আসার পরে কেউ কেউ বলতেছে যে আমাদের উপর মহলে চাপ আছে, কিন্তু এই কিসের চাপ, সেই চাপটাই আমরা বুঝতে পারতেছি না কেন আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না। যেখানে ভেরিফিকেশন কমপ্লিট, সবকিছু কমপ্লিট, তারপরেও কি সমস্যা, কোথায় সমস্যা আমরা এটা জানতে চাই। আমাদের নিয়োগটা অনতিবিলম্বে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
জনপ্রশাসন মন্ত্রণালয়
আর জনপ্রশাসন মন্ত্রণালয় যেখানে বলছে যে নিয়োগ দিয়ে দেওয়ার জন্য, তারপরেও কেন নিয়োগ দেওয়া হচ্ছে না সেটা আমাদের বোধগম্য না।
মানে ৫ আগস্টের পরে বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্নভাবে নিয়োগ প্রক্রিয়াগুলো কিছুদিনের জন্য সমস্যা তৈরি হয়েছে, আবার বিভিন্নভাবে নিয়োগ হয়েছে। যেমন প্রাইমারি নিয়োগের কথায় যখন হাইকোর্টে বলছে, হাইকোর্ট নিয়োগ দিয়ে দিয়েছে, কিন্তু তাদেরকে আগের পরিপত্র অনুযায়ী, ওই পরিপত্র অনুযায়ী শুধুমাত্র কৃষি মন্ত্রণালয়ের অধীনে বিনা মানে আমাদের নিয়োগটা আটকে রাখছে। এবং আমরা যখন সচিবালয়ে গেছি কিছুদিন আগে, সচিবালয় বলছে যে বিনা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বিনা ইচ্ছুলে রেজাল্টটা দিয়ে দিতে পারে, এক্ষেত্রে আমাদের কোনো সে নাই। তো আমরা বললাম স্যার এগুলো বললে তো মুখে দেবে না, আমরা তাদেরকে একটা দরখাস্ত দিয়ে আসছিলাম। তারা বলছে কি আমরা এই দরখাস্তটা বিনাতে ফরওয়ার্ড করে দিব, তখন ওটার ভিত্তিতে বিনা রেজাল্ট দিয়ে দিতে পারবে। কিন্তু আমরা এখানে আসার পরে বিনা আমাদেরকে আবারও আদালত মানে সচিবালয় দেখাচ্ছে, মানে আমরা এখন ফুটবলের মতো হয়ে গেছি, একবার বিনা আমাদের বলো এখানে যাও, আবার তারা বলে এখানে যাও, যার কারণে আমাদের এই অবস্থান কর্মসূচি এখানে।
এখানে না মানা পর্যন্ত আপনারা অবস্থান করবেন।
জি ইনশাল্লাহ আমরা থাকবো।
আর এখানে যে আপনারা অবস্থান কর্মসূচি করছেন, কেউ প্রশাসন থেকে কি আসছিল?
যে গতকাল আমাদেরকে এক স্যার বলছিল, ওই স্যার আমাদেরকে একই কথা বলছে যে আমরা তো স্যার রেজাল্ট দিতে আমরা মন্ত্রণালয় থেকে নির্দেশ পাচ্ছি না। তো মন্ত্রণালয় আমরা তো আগে মন্ত্রণালয়ে গিয়ে আসছি, মন্ত্রণালয় বলতেছে আমরা চিঠি ফরওয়ার্ড করে দিয়েছি, ওনারা চলে যাবে।
আপনারা কি গতকাল থেকে করতেছেন?
মানে আমরা অনশন কর্মসূচি গতকাল থেকে, কিন্তু আমরা মন্ত্রণালয় আর বিনাতে আগে যোগাযোগ করছি, মানে আমাদের সদস্য না পাওয়ার কারণে আমরা এখানে।
ও।